আচ্ছা,
সোলার চার্জ কন্ট্রোলার সহ একটা প্যাকেজে যে তেরোটা আইটেম থাকে, তেরোটা আইটেমে আমাদের এখানে হোলসেল এবং রিটেল দুই রেটেই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনার একশো পঞ্চাশে একশো পঞ্চাশে আউটপুট পাবে ইনশাল্লাহ। রহিম আফরোজ, তারপরে সুপারস্টার, গ্রামীণ শক্তি এবং অন্যান্য যত ধরনের ব্র্যান্ডের সোলার আছে সবই আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ। এদের নিজস্ব ফ্যাক্টরি বাংলাদেশেই আছে, এতে সার্ভিস সেন্টার, এতে সার্ভিস কোয়ালিটিও খুবই ভালো। যেটা রাখা আছে এটার বর্তমান প্রাইস চলতেছে হচ্ছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা দিয়েই নেট মিটারিং করা সম্ভব এবং সোলারের চার্জ কন্ট্রোলারের ভিতরে সবগুলাই আমাদের কাছে পাবে। এখানে আমরা কন্ট্রোলারের দাম রাখছি আমরা মাত্র তিনশো টাকা, ঠিক
মা বলতে চাচ্ছেন আপনার এখানে আনাও লাগবে না, একদম বাসায় গিয়ে সার্ভিস করে আসবে।
না না হ্যাঁ, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এখানে চারটা প্যাকেজ আছে, কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ, দেড় লাখ, দুই লাখ সকল আইটেম গুলা রয়েছে, মানে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এবং এই এটা হচ্ছে সোলার প্যাকেজ। আর আগে অবস্থা একটু ইনভেস্ট করলে আমরা ওইভাবে সুবিধাটা কাস্টমারকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু আপনার রৌদ্র নাই, তারপরে দেখবেন এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
না ওই যে লাইটের আলোতে, হ্যাঁ।
হ্যাঁ দেখেন অটোমেটিকলি অফ হয়ে গেছে, চার্জিং শো করতেছে।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এগুলো আজকে যা আজকে পণ্যগুলো দেখাবো আসলে সোলার সিস্টেম, এগুলো দিয়ে আপনারা চাইলে ঘরের সকল অ্যাক্সেসরিজ গুলো আপনারা কিন্তু চালাতে পারবেন, যেমন এসি, ফ্রিজ, টিভি, সকল আইটেমগুলো কিন্তু আপনারা এইগুলো দিয়ে চালাতে পারবেন। আর এগুলো প্রাইস কিরকম হবে, কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। আজকের এই শপের যে দায়িত্বে আছে মোহাম্মদ আমাদের রহমত ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
এটা হচ্ছে একটা hybrid converter, hybrid converter জি।
hybrid converter.
এটার কাজ হচ্ছে আপনার অনেকের বাসায় পুরাতন আইপিএস থাকে, যে আইপিএস আপনার শুধু কারেন্ট থেকে চার্জ হয় এবং ব্যাকআপ দেয়।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ?
অনেক সময় লোডশেডিং এর কারণে, আমাদের দেশে লোডশেডিং হবেই, লোডশেডিং এর কারণে আপনার আইপিএস এর ব্যাটারি চার্জ হয় না, ব্যাকআপও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এই হাইব্রিড কনভার্টার লাগাইলে আমাদের হাইব্রিডে আপনার যখন কনভার্টার লাগাবেন তখন হচ্ছে আপনার সোলারের মাধ্যমে আপনার পুরাতন আইপিএস এর ব্যাটারি চার্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কারেন্ট না থাকলেও, লোডশেডিং থাকলেও আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন, ব্যাকআপ করতে পারবেন।
আপনি বলতে চাচ্ছেন যে এই যে এরকম যে নর্মাল আইপিএস গুলো আমাদের ঘরে থাকে, এই ব্যাটারি দিয়ে আমরা এই নর্মাল আইপিএস গুলো দিয়ে চালাই। আর এই হাই এই মানে আইপিএসটা এই সোলার সিস্টেম করতে হলে এই ছোট্ট একটা মেশিন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দিতে হবে।
আর এই মেশিন দিয়ে কি সোলার সিস্টেম করা যাবে?
হ্যাঁ, সোলার সিস্টেম করা যাবে না, মানে পুরাতন আইপিএসটা নষ্ট হচ্ছে না।
যেমন হাইব্রিড মেশিন লাগবে না তখন, এটা দিয়ে চালাতে পারবো।
পুরাতন আইপিএস যাদের বাসায় আছে তারা যদি হাইব্রিড করতে চায়, এক্সট্রা টাকা দিয়ে হাইব্রিডের ইনভার্টার কেনা লাগবে না।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের কনভার্টার নিলেই আপনার পুরাতন আইপিএসটা হাইব্রিডে রূপান্তর হয়ে যাবে।
আচ্ছা, তা এই হাইব্রিড মেশিনটা যে ছোট্ট একটা মেশিন, অবশ্যই অনেক দাম হবে।
না, এটার দাম বেশি না, এটা হচ্ছে আপনার পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্টের এবং একশো এম্পিয়ার আছে চব্বিশ ভোল্টের।
আচ্ছা,
পঞ্চাশ এম্পিয়ারটার দাম রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পাঁচচল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে এই হাইব্রিড মেশিনের যে কাজটা এটাই করে ফেলবে
হ্যাঁ হ্যাঁ, আর একশো এম্পিয়ারের দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
এবং এগুলা প্রত্যেকটাই এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দুই বছরের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে আপনার হাইব্রিড কনভার্টার জিনিয়াস কোম্পানির এটা। জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জিনিয়াস কোম্পানি।
এর প্রত্যেকটা মাল আপনার সোলারের সোলারের যাবতীয় যে আপনার অ্যাক্সেসরিজ গুলো সবই আমাদের থেকে পাবেন।
আচ্ছা
সোলার চার্জ কন্ট্রোলার সহ একটা প্যাকেজে যে তেরোটা আইটেম থাকে, তেরোটা আইটেমে আমাদের এখানে হোলসেল এবং রিটেল দুই রেটেই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন সোলার আমরা রাখছি, এটা হচ্ছে জেনেটিকের প্ল্যাটিনাম একটা সোলার, এটা একশো পঞ্চাশ ওয়াট সোলার। এই সোলারটার কোয়ালিটি হচ্ছে আপনার একশো পঞ্চাশে একশো পঞ্চাশে আউটপুট পাবে ইনশাল্লাহ কাস্টমার।
আচ্ছা,
আবার এইখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে, আপনার জেনেটিক কোম্পানির নর্মালটা রাখা আছে, প্ল্যাটিনাম রাখা আছে, আরো কোম্পানি রাখা আছে, সাফারি রাখা আছে, আপনার সোলার ল্যান্ড গোল্ড রাখা আছে, আপনার সানল্যান্ড রাখা আছে, সাফারি রাখা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি। এবং রহিম আফরোজ, তারপরে সুপারস্টার, গ্রামীণ শক্তি এবং অন্যান্য যত ধরনের ব্র্যান্ডের সোলার আছে সবই আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের সাথে আমাদের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আর প্রাইস গুলো কিরকম হবে যদি একটু বলে দেন।
হ্যাঁ, প্রাইসগুলো হচ্ছে আপনার বারো ভোল্টের সোলার বিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত যেগুলো, ওগুলো বর্তমান প্রাইস চলতেছে একুশ টাকা এবং বাইশ টাকা। এবং এর ভিতরে কোয়ালিটি আছে, কোয়ালিটি নিয়ে রেট একটু বাড়তেও পারে কমতেও পারে, কম দামিও আছে একটু দামিও আছে।
আচ্ছা আচ্ছা, আর চব্বিশ ভোল্ট যেগুলো?
হ্যাঁ, চব্বিশ ভোল্টের যেগুলো এখানে আমি দেখাই দিই, চব্বিশ ভোল্টের প্যানেলগুলো হচ্ছে আপনার এখানে পাঁচশো সত্তর আছে, পাঁচশো পঞ্চাশ আছে এবং হচ্ছে আপনার সাতশো আছে। সাতশো যেটা ওটা হচ্ছে কানাডিয়ান সোলার, আর এখানে আছে পাঁচশো সত্তর এবং এটার ভিতরে পাঁচশো পঞ্চাশও আছে এবং এখানে আছে তিনশো পঞ্চান্ন।
আচ্ছা
তিনশো পঞ্চান্নর ভিতরে যতগুলো সাইজ যতগুলো কোম্পানি এবং পাঁচশো পঞ্চাশ সাতশোর ভিতরে যতগুলো সাইজ যতগুলো কোম্পানি সবই আমরা দিতে পারবো ইনশাল্লাহ এবং খুবই সাশ্রয় রেটে। এবং আমাদের কাছে বাইফেশিয়াল নন বাইফেশিয়াল দুই প্রকার সোলারই আছে এবং এন টাইপ এবং নন এন টাইপ দুই প্রকার সোলারই আমরা দিব।
আচ্ছা আচ্ছা
এবং এখানে আমাদের দেখেন হাইব্রিডের বর্তমান সময় কিন্তু আপনার সোলারের চাহিদা হাইব্রিড সব সবার উপরে চাহিদা কিন্তু এটার।
আচ্ছা
কারণ হাইব্রিডের সুবিধা হচ্ছে আপনার অনেক সময় জেনারেটর অথবা আপনার আইপিএস মেশিন যেগুলো আপনি ব্যবহার করেন সেগুলোর জন্য আপনার এক্সট্রা একটা ব্যয় হচ্ছে, ব্যয়বহুল ব্যয়।
আচ্ছা,
কারণ আপনি একটা জেনারেটর ব্যবহার করলে কিন্তু সেটা আপনার তেল কিনতে হবে প্রতিদিন প্রতিনিয়ত।
আগে মেশিন কিনতে হবে, তারপর তো তেল আছে।
হ্যাঁ, আগে মেশিন কিনতে হবে তারপর তেল কিনতে হবে, এটা প্রতিনিয়তই চলবে যতদিন আপনি চালাবেন।
আচ্ছা, চলবে।
এবং এখানে আপনার একটা এই আইপিএস থাকলে সেই আইপিএসটা কিন্তু আপনার কারেন্টে চার্জ হবে, আপনার কারেন্ট না থাকলে চার্জ হবে না এবং আপনি ওই পর্যাপ্ত পরিমাণ ব্যাকআপও পাবেন না।
আচ্ছা
<clears throat> কিন্তু আমাদের এখান থেকে হাইব্রিড ইনভার্টার যেগুলো আছে দেখেন, এটা ক্রাউন কোম্পানির একটা ইনভার্টার, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মাল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এদের নিজস্ব ফ্যাক্টরি বাংলাদেশেই আছে, এদের সার্ভিস সেন্টার, এদের সার্ভিস কোয়ালিটিও খুবই ভালো। এদের মালে কোনো সমস্যা হলে আমাদের এখানে বারকোড আছে, এটা এটা স্ক্যান করে আপনার ই করলেই কাস্টমার সারা বাংলাদেশে কাস্টমার কেয়ার সার্ভিস পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এর সবগুলা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে three point Six, হ্যাঁ, এবং এর সবগুলা সাইজ আমাদের কাছে আছে ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর আপনার থ্রি পয়েন্ট সিক্স এবং যাবতীয় যত প্রকার আছে সব প্রকারে আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
এটা three point six. আচ্ছা, এটার প্রাইসটা কত করে যদি একটু বলতেন?
এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার এরকম চলতেছে বর্তমান প্রাইস।
আচ্ছা
এবং এখানে আছে হচ্ছে আপনার ডিজেডিসি কোম্পানির একটা, এটা কিন্তু পাঁচ কিলো সোলার লাগানো যাবে এটার সাথে, পাঁচ কিলো সোলার লাগানো যাবে।
আচ্ছা
এটা হচ্ছে ডিজেডিসি এবং এটা হচ্ছে সাকো। সাকো মাল কিন্তু সবার পরিচিত।
আচ্ছা
সাকোর ভিতরে যতগুলো আইটেম আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। দেখেন এখানে আমি প্যাকেট রেখে দিচ্ছি, এখানে সব অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, সকল আইটেমগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের
আচ্ছা, একটু যদি প্রাইসটা যদি একটু বলে দিতেন, দুইটার প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এখানে আমাদের সাকো যেটা রাখা আছে এটার বর্তমান প্রাইস চলতেছে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এরপরে এটা পাঁচশো টাকা কমতেও পারে, পাঁচশো টাকা বাড়তেও পারে।
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এবং এখানে ডিজেডিসি রেট পাশাপাশি, রেট বেশি কম বেশি নয়, পাশাপাশি। এখানে আপনার ওয়ান গ্রিডের ক্ষেত্রে যেটা আপনার হাইব্রিড দিয়ে ওয়ান গ্রিড করতে পারবে, সেক্ষেত্রে একটু খরচ বেশি। এবং নেট মিটারিং, এবার আসি নেট মিটারিং এ। আপনার ওয়ান গ্রিডে যারা করতে চায় নেট মিটারিং সিস্টেম, তারা হচ্ছে আমাদের থেকে আপনার এই প্যানেলগুলো নিলে আপনার এই যে এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল আছে, যদি কেউ অল্প টাকার ভিতরে করতে চায়, দেখেন আমার এই হাতে কিন্তু আপনার এক হাজারের একটা ওয়ান গ্রিড ইনভার্টার, এটা দিয়েই নেট মিটারিং করা সম্ভব।
নেট মিটারিং বলতে কি বুঝি? আচ্ছা হ্যাঁ,
এবং আপনার বিদ্যুতের মিটার পাস করার জন্য বর্তমান সময়ে যেটা আপনার লাগে আপনার নেট মিটারিং, ওইটা আমাদের থেকে এক কিলো নিলে এই যে এই সোলার, বড় সোলার থাকবে এবং এক কিলো ইনভার্টার থাকবে। অল্প টাকার ভিতরে যারা করতে চায় তারা এটা দিয়ে করতে পারবে ইনশাল্লাহ। এবং এরকমও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
আচ্ছা
তো আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে আমাদের অর্ডার করবে।
আচ্ছা, একটু যদি প্রাইসটা বলে দিতেন যে আসলে এক কিলো যেটা আছে একটু।
এখানে আপনার সাত হাজার পাঁচশো টাকা আছে, নয় হাজার টাকা আছে, বিভিন্ন রেট আছে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকবে কিরকম একটু যদি বলে দিতেন।
এগুলো আপনার হাইব্রিডের ক্ষেত্রে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ফ্রি সার্ভিস করে দেবে কোম্পানি।
আচ্ছা, ওয়ারেন্টি।
জি
আচ্ছা, আর পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে ছোট।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আপনার ছোট আইপিএস যারা আছে, এটা হচ্ছে মানে ভাইরাল হয়ে গেছে পুরো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার এক হাজার একটা ইনভার্টার, এটা একটার ভিতরে চারটা কাজ করবে, দামও কিন্তু কম। এটা মাত্র আপনার উনিশশো টাকা থেকে দাম শুরু, এরপরে আপনার পঁচিশশো আছে, সাতাশশো আছে, বত্রিশশো পর্যন্ত এক হাজার ওয়াট আছে।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল নাকি কপি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চায়না মাল, চায়না প্রোডাক্ট, চায়নার অরিজিনালি এটা চায়না প্রোডাক্ট। এটা এটাতে আপনার সামান্য ব্যাকআপের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা,
আপনার যদি কেউ দুইটা লাইট অথবা একটা ছোট ফ্যান চালাইতে চায়, অথবা আপনার সোলার থেকে মাল্টি প্লাগ, হ্যাঁ না না সোলার ফ্যান চলবে না, এটাতে current output, A C output.
এই যে সোলার ফ্যান যেগুলো চালাতে যায়, এই যে সোলার ফ্যান
হ্যাঁ, আপনার এটা থেকে আপনার যদি কেউ ছোটখাটো ইউজের জন্য ব্যবহার করতে চায় সেক্ষেত্রে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবে।
এসি আউটপুট। আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তা
এবং আমাদের কাছে চার্জ কন্ট্রোলারের ভিতরে যতগুলো প্রকার আছে সোলারের চার্জ কন্ট্রোলারের ভিতরে সবগুলাই আমাদের কাছে পাবে। এখানে আমরা তিনটা স্যাম্পল রাখছি মাত্র। এই চার্জ কন্ট্রোলারের দাম রাখছি আমরা মাত্র তিনশো টাকা, ঠিক।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে সাড়ে তিনশো টাকা।
মাত্র তিনশো। এটা কি চায়না?
হ্যাঁ, চায়না, এর ডিসপ্লেওয়ালা।
মানে ছোট মরিচ জাল বেশি এরকম?
এবং এটা কাস্টমার আমাদেরকে রিভিউ দিচ্ছে যে এটাতে কিন্তু আমরা হাই কাট লো কাট অনেক সময় কাস্টমারকে বলে দিতাম না, কিন্তু কাস্টমার আমাদেরকে রিভিউ দিচ্ছে যে এটাতে তারা হাই কাট লো কাট সুবিধাটাও পাইছে।
ওরে ভাই, মানে হাইকাট লোকাটো এটা দিয়ে পাইছে।
জি, এটা কাস্টমারের কাস্টমারের রিভিউ, এটা আমাদের মুখের কথা।
আচ্ছা, আর এই যে এখানে যে একটা কলজা গুদ্রা সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সবকিছুই দেখা যায়। এটা রেটও বিভিন্ন আছে, এটা আপনার নয়শো টাকা আছে, এগারোশো টাকা আছে, তেরোশো টাকা আছে। আমাদের কাছে সাইজ বিস্তারিত বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সবগুলো আমাদের থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এখানে আমাদের এখানে ব্যাটারি, ব্যাটারির ভিতরে হচ্ছে আপনার হ্যামকো, ভলভো, রহিমাপ্রো সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবে।
এই যে ব্যাটারি গুলো।
এবং আমাদের কাছে নতুন একটা ব্যাটারি আছে, সেটা হচ্ছে গ্যাস্টন কোম্পানি। এটা হচ্ছে কনফিডেন্স ব্যাটারিজ কোম্পানি লিমিটেড।
আচ্ছা,
এই কনফিডেন্স কোম্পানি লিমিটেডের ব্যাটারি নাম হচ্ছে গ্যাস্টন। আমরা এই ব্যাটারিটার সুবিধাটা হচ্ছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মানে বলতে চাচ্ছেন এই ব্যাটারিটা আপনার পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো সার্ভিস নাই, পুরো রিপ্লেস।
হ্যাঁ জি, না সার্ভিস নাই, এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কাস্টমারকে আমাদের সাথে যোগাযোগ করলে কোম্পানির প্রতিনিধি গিয়ে কাস্টমারের বাসায় সরাসরি আপনার সুবিধাটা দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আপনার এখানে আনাও লাগবে না, একদম বাসায় গিয়ে সার্ভিস করে আসবে এই গ্যাস্টন কোম্পানি, এবং পাঁচ বছরের ফুললি গ্যারান্টি, পাঁচ বছরের ভিতর কিছু হলে ডাইরেক্ট কোম্পানি চেঞ্জ করে দিবে।
না না, হ্যাঁ বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, গ্যাস্টন কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটার প্রাইস কিরকম যে হতে পারে যে আসলে একটু কি বলা যায়?
এটা হচ্ছে আপনার ওই ব্যাটারির মতোই, পাশাপাশি বেশি ব্যবধান নাই। আমাদের সাথে যোগাযোগ করলে ব্যাটারির দাম যেহেতু আপ ডাউন করে সেহেতু আমি ব্যাটারির দামটা বললাম না, আমাদের সাথে যোগাযোগ করে আমি রেট ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে বললেন যে প্যাকেজ সিস্টেম আপনাদের কিছু আছে, যে আসলে প্যাকেজ নাকি আছে আসলে সোলারে
হ্যাঁ, আমাদের এখানে আমাদের এখানে যেটা আমি দেখাই দিতে চাই সেটা হচ্ছে আপনার হাইব্রিডের প্যাকেজ প্রথমে দেখাইতে চাই। যে হাইব্রিড বর্তমান সময় এখানে চারটা প্যাকেজ আছে, কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হাইব্রিডের। আচ্ছা আচ্ছা
এরপর দেখেন এখানে আছে আরো আরো তিনটা প্যাকেজ, এই প্যাকেজও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, মানে বাহান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ, দেড় লাখ, দুই লাখ সকল আইটেম গুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এবং এই প্যাকেজের বাহিরে এই প্যাকেজের বাহিরে যদি কাস্টমারের কোনো চাহিদা থাকে, এটা হচ্ছে সোলার প্যাকেজ।
যারা সোলার সিস্টেম গুলো চালাতে চায়, মানে একদম সোলার সিস্টেম গুলো, মানে সোলারের ফ্যান ট্যান যারা চালাতে চাচ্ছেন তারা এই ধরনের প্যাকেজ গুলো, মানে পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার এই ধরনের প্যাকেজ গুলো, মানে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনাদের।
হ্যাঁ, সোলার সিস্টেম দেখেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সোলার প্যাকেজ, আর আগে দেখালাম এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ।
আচ্ছা, হাইব্রিড, এটা হলো হাইব্রিড মেশিনের প্যাকেজ, একটা হলো সোলার সিস্টেমের প্যাকেজ। আপনারা কিন্তু চাইলে
এবং এর বাহিরেও এর বাইরেও যদি কোনো কাস্টমারের চাহিদা থাকে, কাস্টমারের বাসায় কয়টা ফ্যান, কয়টা লাইট, কয়টা ফ্রিজ, কয়টা এসি, এগুলো আমাদের সাথে বিস্তারিত আলোচনা করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এবং অনেক সময় কাস্টমার আছে কি আপনার কাস্টমার যোগাযোগ করে আমাদের সাথে সবকিছু চালাইতে চায় কিন্তু খরচটা করতে চায় না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে সোলার দিয়ে কোনো কিছু চালাইতে গেলে আপনার খরচের বিষয়টা আগে ভাবতে হবে, ঠিক আছে? কারণ এটা কারেন্ট না, এটা হচ্ছে সোলার, এটা আপনার চিরস্থায়ী একটা হিসাব, আপনার একটা স্থায়ী ভবিষ্যৎ এটা।
আচ্ছা আচ্ছা
আপনি যদি এখন সোলার প্যানেল সেট আপ করেন, এটা আজীবন আপনি ফ্রিতে বিদ্যুৎ পাচ্ছেন, এটা আপনার একটা এক্সট্রা।
আচ্ছা, অবশ্যই, মানে প্রথমে একটু ইনভেস্ট করবেন।
সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় হ্যাঁ প্রথম অবস্থায় একটু ইনভেস্ট করলে আমরা ওইভাবে সুবিধাটা কাস্টমারকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সারা দিন চলবে এগুলা দিয়ে, একেবারে এক টাকা বিদ্যুৎ বিল আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে যে ব্যাকআপটা পাবেন আপনারা, অনেক সময় সিস্টেম আছে যে দেখা যায় আপনারা ips ব্যবহার করতেছেন, এটা কারেন্টে চার্জ হচ্ছে, কারেন্টে চার্জ নিচ্ছে, সারা আবার ব্যাকআপও দিচ্ছে। বাট এইটা সিস্টেম হলো সারা দিন চলবে একদম কারেন্ট ছাড়া, সেক্ষেত্রে ব্যাটারি চার্জ ও নিজেই করবে হাইব্রিড সিস্টেমটা, এবং কি রাত্রে যে ব্যাকআপটা দিবে ঠিক ips এর মতো ব্যাকআপটা কিন্তু সে দিবে। আর পাশাপাশি আর কি রয়েছে রহমত ভাই?
আমাদের এখানে প্রত্যেকটা ভিডিওতে স্ট্রিট লাইট দেখানো হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই স্ট্রিট লাইটের সুবিধাটা হচ্ছে অনেক বেশি, কারণ দেখেন এখানে কিন্তু আপনার রৌদ্র নাই, তারপরে দেখবেন এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
না ওই যে লাইটের আলোতে।
হ্যাঁ দেখেন অটোমেটিকলি অফ হয়ে গেছে, চার্জিং শো করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই স্ট্রিট লাইটটার দাম হচ্ছে আমরা নিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটার সাথে ছোট একটা স্ট্যান্ড আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ছোট একটা স্ট্যান্ড দিবেন।
হ্যাঁ, পঁচিশশো টাকা দাম। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে শুধু স্ট্রিট লাইটই না, সব ধরনের মাল আমরা পাঠাই।
আচ্ছা
এবং আপনার কেউ যদি আমাদের কাছে হাইব্রিডের প্রোডাক্ট নিতে চায়, কিছু টাকা অ্যাডভান্স করে আমরা বাকি টাকা কাজ আমাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে ওখানে কাজ করে দিয়ে বাকি টাকা নিয়ে আসবে, এরকম সিস্টেম আছে আমাদের। এটার সাথে ছোট একটা স্ট্যান্ড পাবে এবং এটা এক বছরের ওয়ারেন্টি থাকে, ঠিক আছে?
আচ্ছা
এটা একটাতে সাড়ে তিনশো মিটার পর্যন্ত আলো হবে এবং আলোর গ্যারান্টি ইনশাল্লাহ সারা রাত আলো থাকবে।
আচ্ছা
আপনার একটা আলাদা স্ট্রিট লাইট, আলাদা সোলার নিতে গেলে সেক্ষেত্রে আপনার একটা লাইটের পিছনে আট দশ হাজার টাকা খরচ করা লাগে। আপনি পঁচিশশো টাকাই আপনি সেই সেম ফ্যাসিলিটিটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা রহমত ভাই, আর এই সকল আইটেম গুলো নিতে হলে কিভাবে আসবে আপনাকে আর কিভাবে তাদের কাছে দিবেন?
জি, আমাদের সাথে যদি কেউ সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে আমাদের ঠিকানা আছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, দ্বিতীয় গলি, সত্তর নম্বর দোকান। আপনার ছয় নম্বর গেট দিয়ে আসলে হচ্ছে ঘরোয়া হোটেলের ঠিক অপর সাইডে, আর মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের উপর দিক দিয়ে আসলে তিন নম্বর গেট দিয়ে ঢুকবে অথবা পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকবে। আর যদি কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের সাথে গুলিস্তানে এসে যে কোনো জায়গায় থেকে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার মধ্যে।
সারা বাংলাদেশে আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠায়, সেক্ষেত্রে অল্প কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এই বিষয়টা কাস্টমারের মাথায় রাখতে হবে যে আমাদের থেকে ক্রয় করতে হলে অল্প কিছু টাকা আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্সরা আসলে অনেক কিছু জেনেছি, অনেক কিছু জানানোর চেষ্টা করেছি, আসলে সবগুলো প্রাইস বলার চেষ্টা করেছি। আসলে দামটা একটু উনিশ বিশ হতে পারে, কারণ যেহেতু গরমের সিজন আপনারা জানেন শীতের সময় কিন্তু দাম কম থাকে, গরমের সময় শীত দাম কিন্তু একটু উনিশ বিশ হয়ে যায়। তারপর আপনারা যে প্রাইসগুলো বলছে এই প্রাইসে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, আর এই প্রাইসে কিন্তু পাবেন আপনারা। আর সকল আইটেমগুলো কিন্তু রয়েছে এখানে, আপনারা চাইলে কিন্তু সকল আইটেমগুলো নিতে পারবেন, চাইলে এক পিস করেও নিতে পারবেন, চাইলে ব্যাটারি নিতে পারবেন, সোলার নিতে পারবেন, কন্ট্রোলার নিতে পারবেন, সকল আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। আর এই ধরনের যারা সোলার সিস্টেমগুলো করতেছেন তাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।